আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে চলে আসলাম স্পেশাল একটা ভিডিওতে আপনাদের জন্য। আপনারা অনেকেই ঈদের পরপর অনেকে লাইভে অনবরত কমেন্ট করেন, ভাই আমরা বিয়ের কেনাকাটা করতে চাই, কম প্রাইসে কোথা থেকে বা আপনাদের কোন শোরুম থেকে নিতে পারবো। আমি এই ভিডিওটার মধ্যে আজকে আপনাদেরকে এই সলিউশনটা দিব। আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে, এখন যেহেতু বর্তমানে বিয়ের মৌসুম যাচ্ছে, চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে বেসিক্যালি আমাদের লিটন ভাইয়ের যে দুইটা শোরুম, এই দুইটা শোরুমে কিন্তু আপনারা সব ধরনের শাড়ি লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন। আমি দুইটা শোরুম আজকে আমাদের লিটন ভাইয়ের দুইটা শোরুম আপনাদেরকে দেখাবো। এই দুইটা শোরুমে আপনারা কি অফারগুলো পাবেন। আমাদের এই শোরুমে, একটা শোরুমে আপনারা A to Z সব ধরনের কালেকশন পাবেন। এখানে এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে কিন্তু কাতান শাড়ির ভেরিয়েশনগুলো থাকবে। গিফটের জন্য কাতান লাগে বা বিয়ের মধ্যে একটা কাউকে গিফট করবেন, নিজের জন্য নেবেন, সব প্যাটার্নের কাতান শাড়ি পাবেন। 2000 টাকা থেকে আমাদের কাতানের স্টার্টিং। এখানে 2000 টাকা কাতান থাকবে। পিওর, যারা একটু পিওর কাতান শাড়ি চান, অথেন্টিক টাইপের যারা কাতান শাড়ি চান, ওই কাতান শাড়িগুলো থাকবে। 10,000 12,000 টাকার কাতান এখানে ইনশাল্লাহ অর্ধেক প্রাইসে পাবেন আপনারা, এখানে অর্ধেক প্রাইসে পাবেন। এবং ভাইরাল শাড়িগুলো, মসলিনের এই ভাইরাল শাড়িগুলো, এগুলা বর্তমানে 3500 টাকা দিয়ে আপনারা নেন। আমরা সবসময় প্রতিনিয়ত দেখি কোথায় কত টাকা সেল হয়। এগুলা 3000 3500 টাকায় সেল হয়, বাট আমরা দিচ্ছি মাত্র 2200 টাকা। এখানে কয়েক হাজার কালেকশন আছে, শুধু এখানে না, আমাদের প্রত্যেকটা শোরুমে কয়েক হাজার কালেকশন স্টক করা আছে। এগুলার প্রাইস দিচ্ছি 2200 টাকায়। এই পাঁচটার মধ্যে দেখেন সব কাতান শাড়ি কালেকশন থাকবে, কাতান শাড়ি এবং বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে 3000 টাকা থেকে। 3000 টাকা থেকে আপনারা সব প্রাইজের বেনারসি শাড়ি নিতে পারবেন আমাদের এই শোরুম থেকে। এখানে দেখেন বেনারসির প্রচুর কালেকশন থাকবে এখানে প্রচুর। এখানে এটা সম্পূর্ণ পিওরের বেনারসি, যারা এই টাইপের পিওর বেনারসি চান, 100% সাচ্চা জরির বেনারসি যারা চান, আমাদের এই শোরুমের মধ্যে পাবেন। প্রত্যেকটা শোরুমে লেহেঙ্গা শাড়ির হিউজ পরিমাণে কালেকশন থাকবে, হিউজ পরিমাণে কালেকশন থাকবে এটা বেনারসির মধ্যে। এবং অনেকে খাদ্য শাড়ি পছন্দ করেন, যারা একটু কম প্রাইসের মধ্যে খাদ্য শাড়ি চান, আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণের খাদ্য শাড়ি কালেকশন থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণে খাদ্য শাড়ি কালেকশন থাকবে। এবং যারা একটু স্টোনের কাজ করা গর্জিয়াস খাদ্য চান, গর্জিয়াস খাদ্যও থাকবে। যারা একটু স্টোন ছাড়া খাদ্য চান, ওই টাইপের নর্মাল খাদ্যগুলোও থাকবে। সব রিজনেবল প্রাইসে দিব। এই টাইপের এক্সক্লুসিভ পার্টি কাতান, এগুলো কিন্তু বর্তমানে বাংলাদেশে খুব কম জায়গায় পাবেন। আমাদের কিন্তু অলরেডি নতুন শিপমেন্ট চলে আসছে, আমাদের অলরেডি নতুন শিপমেন্ট চলে আসছে। আমি এই শাড়িটা আপনাদেরকে দেখাই। এটা অনেক প্রিমিয়াম একটা শাড়ি, এটা অনেক প্রিমিয়াম একটা শাড়ি, অলিভ টাইপের একটা কালার, এটা অলিভ টাইপের একটা কালার। দেখেন কাজ, এটা কিন্তু সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোন দিয়ে কাজ করা, এটা অল ওভার বডিটার মধ্যে কিন্তু স্টোন দিয়ে কাজ করা। এবং আমি আবারও বলি, যারা বিয়ের কেনাকাটা করবেন, শাড়ির লেহেঙ্গা আমাদের একসাথে নিচ থেকে আপনারা সব ধরনের কেনাকাটা করে বের হতে পারবেন। এবং আমি চ্যালেঞ্জ দিয়ে আপনাদেরকে বলতে পারবো, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আপনারা বিয়ের কেনাকাটা করতে পারবেন আমাদের PURNIMA SAREE থেকে। এটা সম্পূর্ণ স্টোনের কাজ করে, এটা অনেক সুন্দর। এই টাইপের কাতান শাড়ি থাকবে, খাদ্য শাড়ি থাকবে এবং বাংলাদেশ কাঁপানো কিন্তু তানাবানা শাড়িগুলো আমাদের শোরুমে পাবেন। প্রচুর পরিমাণের, প্রচুর পরিমাণের তানাবানা শাড়ি কালেকশন থাকবে। এই পাশটার মধ্যে এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি কালেকশন থাকবে, সব এক্সক্লুসিভ ডিজাইন। এবং এই শাড়িগুলো আপনারা অনেকেই ব্রাইডালের মধ্যে, বিয়ের মধ্যে আপনারা যারা একটু গর্জিয়াস শাড়ি চান রিজনেবল প্রাইসে, এই শাড়িগুলো 10,000 12,000 টাকার, বাট আমাদের এখানে 4,000 5,000 6,000 টাকার মধ্যে আপনারা এই শাড়িগুলো পাবেন। এখানে 6,000 টাকার মধ্যে এই শাড়িগুলো পাবেন। সব ধরনের কালেকশনের মধ্যে অফার। যারা বিয়ের কেনাকাটা করতে চান নির্দ্বিধায় চলে আসেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এটা ব্রাইডালের লাক্সারি একটা শাড়ি, এটা 4, 5, 6,000 টাকার মধ্যে পাবেন। বিভিন্ন প্রাইজের কালেকশন আছে। শুধুমাত্র আমাদের শোরুমে এখানে সীমাবদ্ধ না, এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যেও কিন্তু সব এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন থাকবে, বেনারসি শাড়ি কালেকশন থাকবে এবং জিমিচু ফ্যাব্রিকের শাড়ি যারা চান, এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে যারা জিমিচু ফ্যাব্রিকের শাড়ি চান, এই টাইপের এক্সক্লুসিভ ডিজাইনার জিমিচু ফ্যাব্রিকের শাড়িও কিন্তু আমাদের শোরুমে পাবেন। এটা সম্পূর্ণ ডিফারেন্ট, এগুলো সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। এই যে দেখেন পাড়ের প্যানেল সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনে কাজ করা, এই শাড়িগুলো থাকবে। এখানে বেনারসি শাড়ি কালেকশন থাকবে এবং এই পাঁচটার মধ্যে আপনারা লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন যারা লেহেঙ্গা চান। এই পাঁচটার মধ্যে সব ধরনের পাড়ি লেহেঙ্গা, সেমি ব্রাইডাল লেহেঙ্গা। শুধুমাত্র এখানে আমাদের কিন্তু এখানে শোরুম হচ্ছে দুইটা অ্যাটাচ করা, আমাদের ক্যাশ একটা বাট হচ্ছে শোরুম দুইটা, এই যে কাউন্টার একটা, শোরুম দুইটা। এই যে দেখেন এখানে আরেকটা শোরুম, এই শোরুমটার মধ্যেও কিন্তু আপনারা সব ধরনের শাড়ি কালেকশন। এখানে আগে লেহেঙ্গা ছিল বাট এখন নাই, এখন স্পেশালি লেহেঙ্গার জন্য আমাদের আরেকটা শোরুম একটু দেখাও, ওইটা আমাদের লেহেঙ্গার একটা শোরুম, আরেকটা স্পেশাল আমরা ভিডিওতে দেখাই দিব। এই পাশের মধ্যে দেখেন কাতান শাড়ি থাকবে, খাদ্য শাড়ি থাকবে, বেনারসি শাড়ি, সব ধরনের এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশনগুলো পাবেন। এই পাশের মধ্যে দেখেন নেটের শাড়ি কালেকশন যারা চান, মসলিনের শাড়ি কালেকশন যারা চান, সব ধরনের কালেকশন, সব ধরনের কেনাকাটা করতে পারবেন আমাদের এই শোরুম থেকে। এই যে এখানে দেখেন, এখানেও অনেক কালেকশন আছে 2200 টাকার অফারে, যেটা মাত্র 2200 টাকায় দিচ্ছি আমরা, 2200 টাকায় অফারটা দিচ্ছি। তো ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।